আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং বিদেশে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Akhir Songsar channel থেকে আমি আখি বরাবরের মতোই তো আপনাদের মাঝে চলে আসলাম। তবে বেশ কয়েকদিন পর, বেশ কয়েকদিন যাবৎ ভিডিও দিতে পারি নাই, অনেক মানে কাজের ব্যস্ততা ছিলাম সেজন্য। তো এই ভিডিওটা কিন্তু কয়েকদিন আগে করা ছিল, তো আজকে আপলোড দিয়ে দিলাম। তো সেদিন কিন্তু সকাল থেকে আমি ভিডিওটা শুরু করছিলাম। আর এই তো দেখেন আমার ফুল গাছটা না একদম লাল ফুলে ভরে গেছে, জবা ফুলে। আর এত ফুল ফুটছে যে কি আর বলবো, সকালবেলা ঘুম থেকে উঠে না এই ফুল গাছটা দেখে কিন্তু মনটা ভরে যায়। তো যাই হোক, ফুল গাছটার মধ্যে অনেক ফুল ফুটছে, তো আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এদিকে তো সকালবেলা সূর্য উঠে গেছে, এখন মানে পৌনে সাতটার মতো বাজে। আমি হচ্ছে বাজারে চলে যাচ্ছি। তো সূর্যটা দেখে না মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি, সেজন্য আর কি। আর এই তো দেখেন কত সুন্দর একটা দৃশ্য, দেখতে কিন্তু অনেকটা ভালো লাগতেছে আমার কাছে। তো আজকে কিন্তু আমার মানে মনটা বেশি ভালো ছিল না, কারণ আছে, তো সেই কারণটা একটু পরে বলতেছি। তো যাই হোক, আমি কিন্তু এদিকে বাজার করে চলে আসছি, আর বাজার থেকে কী কী নিয়ে আসলাম তো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো সেদিন আমি বাজার থেকে আনছিলাম হচ্ছে মিষ্টি কুমড়ার শাক, টমেটো, আলু, ভেন্ডি, আর হচ্ছে মুসুরের ডাল, আর এ তো টয়লেট টিস্যু, আর রসুন, মানে এ তো এই কিছু আর কি, আর হচ্ছে মানে দুই কেজি দুধ। তো যাই হোক, আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর একটা লেবু আছে, তো লেবুটা কিন্তু দোকানদার আমাকে এমনিতে দিয়ে দিছে। তো একটা লেবু ছিল দোকানে, বললো যে ভাবি নিয়ে যান, তো নিয়ে আসলাম। তো যাই হোক, তো আমি জানি আমার অনেক আপুরা আমাকে মিস করতেছেন, ভিডিও দিচ্ছে না বলে। তো কি করব, একা মানুষ তো, সংসার অনেক ঝামেলা থাকে, তো সব কিছু ম্যানেজ করে চলতে হয়। আর আপনারা তো জানেন যে আমার স্বামী একজন হচ্ছে প্রবাসী, তো সে কয়েকদিন পর আর কি বাড়িতে আসতেছে, সেই জন্য আর কি বাড়িতে কাজের চাপটা অনেক বেড়ে গেছে। তো যাই হোক, এদিকে তো কবুতরকে খাইতে দিলাম। আর যেটা হলো আমার মন খারাপের কারণ, তো সেটা হলো তো দেখে আমি হাঁসগুলাকে ছেড়ে দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি কিন্তু ছোট থেকে হাঁসগুলাকে আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। তো এখানে কিন্তু মানে দশটা হাঁস ছিল, আটটা হচ্ছে কালো হাঁস ছিল আর দুইটা হচ্ছে সাদা হাঁস ছিল। তো একটা সাদা হাঁস না মানে কে জানি নিয়ে গেছে, তো বলতে পারলাম না, হয়তো শিয়ালে বা অন্য কিছুতে নিয়ে গেছে। ওরা না ছেড়ে দিলে হয়তো ওরা কে মানে ধান ক্ষেতের ভিতরে যে হচ্ছে থাকে, তো সেখান থেকে মনে হয় শিয়ালে নিয়ে গেছে। তো সেজন্যই আজকে আর হাঁসগুলাকে ছাড়বো না, মানে প্রতিদিন বন্দি করে রাখি, কিন্তু অর্ধেক বেলা বন্দি করে রাখি আর অর্ধেক বেলা আর কি ছেড়ে দেই। তো এদিকে আমি ছেড়ে দেওয়ার পরে একটা হাঁস কিন্তু নিয়ে গেছিলো, তো একটা সাদা হাঁস নিয়ে গেছিলো। আর সাদা হাঁসগুলো কিন্তু আমার বেশি প্রিয় ছিল, তো সেই প্রিয় হাঁসটা নিয়ে গেছে, সেজন্য আর কি মনটা অনেকটাই খারাপ। তো এই তো এখন হচ্ছে আমি হাঁসগুলাকে আর কি এভাবেই মানে নেটের ভিতরে বন্দি করে রাখবো, আর কিন্তু ছেড়ে দেবো না। আর যে কোনো জিনিসে লালন পালন করার পরে যদি এরকম নষ্ট হয়ে যায় তাহলে না মনটাই অনেকটা খারাপ হয়ে যায়। আর এই কয়েকদিন ধরে না শুধু আমার লসই হচ্ছে, কারণ কয়েকদিন আগেও আমার অনেকগুলা মুরগি মারা গেছে, আর এখন তো একটা হাঁস নিয়ে গেল। তো কি আর করার আছে, তো যাই হোক, আল্লাহ তাআলা যা করে ভালোর জন্যই করে, এতে আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দেবো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।